এবার সরাসরি মোসাদের আস্তানায় ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। তেলআবিবের গর্ব আয়রন ডোমও ঠেকাতে পারছে না তেহরানের নিশানা। নেতানিয়াহুকে শায়েস্তা করতে ভয়ঙ্কর আত্মঘাতী ড্রোন নামাচ্ছে ইরান। দেড় হাজার কিলোমিটার দূরেও নিখুঁত হামলা চালাতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে হতে পারে গেম চেঞ্জার। লাইভ চলাকালে ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেলে হামলা, খবর পড়া থামিয়ে দৌড়ে পালালেন উপস্থাপিকা। বিধ্বংসী হামলা চালাতে তেহরান শহর খালি করার হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের, পাল্টা ট্রাম্পকে কারবালার ইতিহাস পড়ার পরামর্শ ইরানের। ইসরায়েলে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা চালানোর হুঁশিয়ারি দিল ইরান। টানা পাঁচ দিন ধরে চালানো মিসাইলের আঘাতে বিধ্বস্ত তেলআবিব যেন এক টুকরো গাজা। একে একে ইরানের সব কমান্ডারকে শেষ করে দিচ্ছে ইসরায়েল। কিভাবে এত নিখুঁত টার্গেট চালানো হচ্ছে তার কুল কিনারা পাচ্ছেন না খামেনি।